শরীর এখন ভীষণ দুর্বল, লেন দুধটা খেয়ে নেন। বৌমা, তুমি আমাকে কি খাওয়ালে?
Modern Bou Part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই মডার্ন বউ নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 এর অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে মডার্ন বউ নাটকের পার্ট 2, তাই এর জেনে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবে বুঝতে পারবেন মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে। আর মনের মতো টিভি চ্যানেলের সকল ভিডিওর আপডেট পেতে, Palli Gram TV চ্যানেলের সকল ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এসব চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে আমি আমার এই ছোটো চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। মডার্ন বউ নাটকটি অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। মডার্ন বউ নাটকটি অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এখনও যদি দেখে না থাকেন তাহলে এক্ষুনি দেখে নিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কাছে কেমন হয়েছে। এভরিওয়ান, আমি সবসময় Palli Gram TV, মনের মতো টিভি, Palli Gram TV official চ্যানেলে ভিডিওর আপডেট সবার আগে দিয়ে থাকি। তো আপনারা তো সবাই সেই ডেট অনুযায়ী আপনারা তো ভিডিওগুলো দেখে থাকেন। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে। মডার্ন বউ নাটকটি অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এভরিওয়ান, মডার্ন বউ নাটকের পার্ট 2 আজ থেকে 7 দিন পর পাবলিশ করা হবে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। শুটিং শেষ হয়েছে, এডিট চলতেছে, যে কোনো সময় পাবলিশ করা হবে 7 দিনের মধ্যে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আপনারা সবাই মডার্ন বউ নাটকটি সবার আগে দেখতে চাইলে Palli Gram TV official, Palli Gram TV চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন। অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।